আইএএস অফিসার হলেন রিক্সাওয়ালার ছেলে। মাকে হারিয়েও ভেঙে পড়েননি তিনি। জীবন ও ইউপিএসসির লড়াই চলেছে একসাথে। ছেলের সঙ্গে লড়াই করেছেন তার বাবাও। দারিদ্রতাকে জয় করে আজ চূড়ান্ত সফল তারা। জানেন এই বাবা ছেলের করুণ গল্পটা? জানতে দেখুন এই প্রতিবেদনটি। ক্রমাগত ব্যর্থতায় অনেকেই হয়তো তলিয়ে যান হতাশার অন্ধকারে, কিন্তু যারা ব্যর্থতা সত্ত্বেও অক্লান্ত পরিশ্রম করে নিজের জীবনকে আশা আকাঙ্ক্ষায় পরিপূর্ণ করে তুলতে চান, তাদেরই মেলে কাঙ্ক্ষিত সাফল্য। এই প্রতিবেদনের মাধ্যমে এমনই একজন ব্যক্তির কথা আপনাদের জানাবো, নানা প্রতিবন্ধকতা সত্ত্বেও যিনি পেরেছেন এই সফলতার সীমা অতিক্রম করতে। তিনি হলেন আইএএস অফিসার গোবিন্দ জয়সওয়াল। তার আইএএস অফিসার হওয়ার পিছনে জড়িয়ে আছে তার বাবার দীর্ঘ প্রচেষ্টা। সে কথা শুনলে চোখে জল আসতে বাধ্য। গোবিন্দবাবুর বাবা নারায়ণ জয়সওয়াল তার পরিবারকে নিয়ে থাকতেন উত্তরপ্রদেশের বারাণসীতে। জানা যায় উনিশশো পঁচানব্বই সালে গোবিন্দের বাবা নারায়ণের মতো পঁয়ত্রিশটি রিক্সা ছিল। সেই সময় ছিল তাদের সুসময়। কিন্তু নারায়ণবাবুর স্ত্রী অর্থাৎ গোবিন্দ জয়সওয়ালের মায়ের অসুস্থতার কারণে চিকিৎসার খরচ চালাতে তাকে কুড়িটি রিক্সা বিক্রি করে দিতে হয়েছিল। কিন্তু উনিশশো পঁচানব্বই সালে মারা যান তার স্ত্রী। এরপর ছেলেকে নিয়ে একাই লড়াই করে গিয়েছেন নারায়ণবাবু। গোবিন্দ ইউপিএসসির পরীক্ষায় প্রস্তুতি গ্রহণ করার জন্য দু হাজার চার দু হাজার পাঁচ সাল নাগাদ দিল্লিতে পড়াশোনা করতে যেতে চেয়েছিলেন, কিন্তু তখন তার কাছে পর্যাপ্ত অর্থ ছিল না। তবে ছেলের স্বপ্ন পূরণে তিনি আরও চোদ্দটি রিক্সা বিক্রি করেন এবং অবশিষ্ট একটি নিজেই চালাতে শুরু করেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
দাঁতে দাঁত চেপে লড়াই চালিয়ে যান বাবা ও ছেলে। দু হাজার ছয় সালের প্রথমবারের জন্য ইউপিএসসি পরীক্ষা দিয়েছিলেন গোবিন্দ জয়সওয়াল। প্রথমবার পরীক্ষা দিয়েই অসামান্য সাফল্য লাভ করেছিলেন তিনি, যা ইউপিএসসি পরীক্ষার্থীদের কাছে এক অনুপ্রেরণা স্বরূপ বলা চলে। প্রথমবারের পরীক্ষায় গোবিন্দ সর্বভারতীয় স্তরে আটচল্লিশতম স্থান অর্জন করেন। পিতার স্বপ্ন এবং ত্যাগ স্বীকারকে সফল করেন বর্তমান আইএএস অফিসার গোবিন্দ জয়সওয়াল। আর তাদের এই সমবেত লড়াইয়ের গল্পটা অনুপ্রেরণা দিতে পারে এমন হাজারো অন্তর্নিহিত প্রতিভাকে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है। एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার। গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।